আমাদের সব সময় সম্মান করা উচিত। ঢাকা সংসদ ভবনের সামনে ছোট ছোট ব্যবসায়িকরা বসছে, বিভিন্ন খাবার সামগ্রী বিক্রি করছে। আমরা সময় সময় কাজকে রেসপেক্ট করি, কাজকে সম্মান করি। খুব সুন্দর চকলেট। ওই যে সংসদ ভবন, বিভিন্ন প্রকারের খাবার, ফুড আইটেম, ভাপা পিঠা, সেদ্ধ ডিম, চানাচুর ভাজা, ফুচকা, কানের ডাব, এই যে সংসদ ভবন, দুধ বিক্রেতা, চা, বিভিন্ন খেলনা, কাচের চুড়ি, ফুচকার দোকান। বিভিন্ন মানুষ বিভিন্ন কাজ করে খাচ্ছে। কাজকে আমাদের অবশ্যই সম্মান করা উচিত।
যদি বৈশাখী ঝড় ভেঙে দেয় গানের আসর, তবু যদি পাখি না থেমে যায়, আকাশ কি দেবে উধার?
হ্যাঁ, বিভিন্ন খাবার সামগ্রী, চমৎকার চমৎকার, বিভিন্ন ফুড আইটেম, খেলনা,
শেষ নাকি বলো?
কেক, ফ্রুট।
যারা দেশে বিদেশে আছেন, সংসদ ভবনের সামনে আগে ঘুরছেন, এখনকার পরিস্থিতি আপনারা দেখেন না দূর থেকে, তাই দেখার জন্য আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। এই হলো সংসদ ভবন। প্রচুর দোকানপাট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শেষবারের মতো সংসদ ভবন।